প্রাক নির্বাচনী পরীক্ষা ২০২৪ দাখিল দশম শ্রেণী, বিষয় বাংলা দ্বিতীয় পত্র। তো একই ভিডিওতে বাংলা প্রথম এবং দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় পত্রের এমসিকিউ এবং যে নির্মিত অংশ আছে দুইটাই শেয়ার করতেছি। তো প্রথমে অনুচ্ছেদ লিখুন, বাংলা নববর্ষ অথবা শিক্ষা সফর। তারপরে পত্র বা দরখাস্ত। দাখিল পরীক্ষার পর অবসর দিনগুলো কিভাবে কাটাবে তা জানিয়ে বন্ধুর নিকট একখানা পত্র লেখো। অথবা পানীয় জলে আর্সেনিক দূষণের ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দৈনিক পত্রিকায় প্রকাশের জন্য একটি পত্র লেখো। সারাংশ বা সারমর্ম দেখে নাও তোমরা, অভ্যাস ভয়ানক জিনিস এটা। অথবা কোথায় স্বর্গ কোথায় নরককে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। ৪ নম্বরে ভাব সম্প্রসারণ লেখো। বই কিনে কেউ দেউলিয়া হয় না, অথবা প্রাণ থাকলেই প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না। প্রতিবেদন লেখন, অথবা প্রত্যেকটা আছে। প্রবন্ধ রচনা লেখো একটি, বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের কৃষক, মাদকাসক্তি ও তার প্রতিকার। এই হলো নির্মিত অংশ ব্যাকরণের, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে। এবার এমসিকিউটি দেখিয়ে দিচ্ছি। এই হলো এমসিকিউ, এখানে 30টা এমসিকিউ, 30 নাম্বার। পড়তে গেলে ভিডিও লং হবে তাই পড়তেছি না, আপনারা নিজেরাই দেখে নেন। ৪ নাম্বার হচ্ছে সরল বাক্যে অনেক সময় কি অনুপস্থিত থাকে। তারপরে ১৩ নাম্বার হচ্ছে বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে বলে উদ্দেশ্য, বিধেয়, পূরক, প্রসারক। তারপরে ১৪ নাম্বার, আমরা বাজার থেকে একসাথে ফিরছিলাম বাক্যের আমরা কোন কারক? বাচ্চা বলতে বোঝায়। তো এই ছিল বাংলা দ্বিতীয় পত্র, এটি ইমতিহান প্রকাশনীর। তো শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।